আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ তাআলার দরবারও। আমি অনেক দিন আগে একটা ভিডিও করছিলাম একটা মসজিদর। তো ভিডিও করার পরে আমার ভিডিওটা এক আল্লাহর এক বান্দি, সম্পর্কে আমার খালা, তাইন দেখছইন, দেখার পরে তাইন দেখে খুব ভালো লাগছে, মসজিদর প্রতি একটা মায়া লাগছে, মহব্বত লাগছে, আল্লায় মায়া মহব্বত লাগাই দিছইন। যার কারণে তাইন কইছইন যে, "শহীদ, তুমি যে সময় বাড়িত যাইবা, এই সময় বাড়িত যাওয়ার সময় কিছু টেকা আমি মসজিদে দিতাম, তো তুমি টেকাটা দিলাইও।" আমি বললাম যে, "আচ্ছা, ইনশাল্লাহ।" তো আলহামদুলিল্লাহ, আপনারার দোয়া, আপনারার মেহেরবানি দয়ায় আল্লাহ তাআলার বান্দারে দিয়াও কিন্তু আল্লাহ তাআলা এতটুকু পর্যন্ত তুলছইন। আলহামদুলিল্লাহ, মসজিদ এতটুকু পর্যন্ত তুলছইন। তো কিছু টেকা দিছইন, আমি টেকাটা আগে দিলাই, পরে আমি মসজিদর বাকি কাজগুলা দেখাইমু। টেকাটা অইছে গিয়া, ইনোর মাঝে মোট আছে 8100 টেকা, 8100 টেকা আছে। এই 8100 টেকার মাঝে 6500 টেকা দিছইন দুইটা ফ্যান কিনার লাগি, দুইটা ফ্যান কিনার লাগি দিছইন 6500। আর 1000 টেকা দিছইন মসজিদর যে অন্যান্য যে জিনিসপত্র, যেমন টিস্যু, ঝাড়ু, পাপোশ, এই সমস্ত জাতীয় কোনো জিনিস কিনার লাগি। আর আমার শাশুড়ি আম্মা, তাইন দিছইন 600 টেকা, এক বস্তা সিমেন্টর টেকা। তো 8100 টেকা আমি ইমাম সাহেব হুজুরর আতো গছাই দিলাম। আমরার মসজিদর ইমাম সাহেব হুজুর, ও হুজুর দেখিলউক্কা, আপনে 8100 টেকা পাইছইন নি আপনে? গুনিয়া দেখিলউক্কা।
জি।
জি, আলহামদুলিল্লাহ, 8100 টেকা হুজুরে পাইছইন। তো হুজুর, আমি মসজিদর কাজগুলা দেখাইমু। এর আগ মুহূর্তে আমি হুজুরের কাছ থেকে কিছু কথা শুনতে চাইলাম। কিছু একটু কইলউক্কা মসজিদের সম্পর্কে, যে মসজিদের নামটা কিতা?
বায়রা উড়া বাইতুস সালাম জামে মসজিদ।
বায়রা উড়া বাইতুস সালাম জামে মসজিদ। যদিও আপনারা আশপাশে কেউ ভিডিওটা দেখিয়া থাকইন, অবশ্যই আশা করি আমার গ্রামর মসজিদ, আমার এলাকার মসজিদ, মসজিদ তো সব জায়গায় সমান, কিন্তু যে জায়গাত দেখবা কাজ চলে, ওই জায়গাত দেওয়ার চেষ্টা করবা। আর আমি আশা করি আপনারার কাছে যে আমার ভিডিওটা যারা সবাই দেখবা, দেখার পরে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবা। মসজিদের অনেক কাজ বাকি রইছে, এগুলা কিন্তু পূরণ করবা আল্লায়, আল্লাহর বান্দারে দিয়াও, আল্লাহর বান্দা বান্দিরে দিয়াও পূরণ করবা। কিন্তু আর কি, আল্লায় যারে বেশি মায়া করইন, মহব্বত করইন, তারে দিয়াও কিন্তু আল্লাহ তাআলা পূরণ করবা। আর অউ অইছইন আমার আব্বা, মসজিদর ইমাম সাহেব হুজুর, আমার অউ এক ভাই, তাইন অইছইন মসজিদর ক্যাশিয়ার, ক্যাশিয়ার মসজিদর। তো যাই হোক, তারা তো টাকাটা পৌঁছেছে। এখন হুজুরে কিছু কথা কইবা, 1 মিনিট কইলে একটু যে মসজিদ সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, আমার এই ভাই উনি যে উপকারটা করছেন, এর জন্য অত্যন্ত খুশি। আমাদের মসজিদের অনেক কাজ বাকি আছে, যে আলহামদুলিল্লাহ অনেকেই সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা কইছেন হুজুর, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমি আশা করি সবাই দৃষ্টি আকর্ষণ করছি যে অবশ্যই আমরা মসজিদের দিকে একটু আপনারা ফোকাস দিবা, দৃষ্টি আকর্ষণ করবা। আশা করি এতে আল্লাহ তাআলা আপনার দুনিয়াও আল্লাহ তাআলা এর উত্তম বদলা দান করবা, আখিরাত তো মরিয়ালেও তারা পাইবাও যে জিন্দিগির শেষ জিন্দিগি, আমরা মরার পরে আমরা জিন্দিগি শুরু। আমরা অনেকে কই কিতা যে আমরার জীবন অইছে গিয়া দুনিয়ার, দুনিয়ার জীবন কিচ্ছু নাই, দুনিয়ার জীবন অইছে গিয়া বাজার স্বরূপ। যেমন আমার একটু আগে সকালে আমি বাজারো গেছি, যেটা কয় ফকিরের বাজার, আবার কয় এগুলো কিতা?
মুরের বাজার।
মুরের বাজার, বীরপুরের বাজার কয়। বাজার স্বরূপ, যেমন এই বাজারটা কমপক্ষে 3 ঘন্টা থাকবো, সকাল ফজর থেকে নিয়ে 3 ঘন্টা, 3 ঘন্টা পরে এই বাজারে গেলে আপনার কোনো কিচ্ছু পাইতা না। ঠিক এইরকম দুনিয়াটা এইরকম, আপনি দুনিয়াতে আসেন, দুনিয়া শেষ হয়ে যাব, কিন্তু যে সময় আমরা কবরো যাইমু, কি কবর থেকে জিন্দিগি আমরা শুরু হইল, এই জিন্দিগির কোনো শেষ নাই। যাই হোক, তো ও জিন্দিগির যাতে গিয়া আপনার দানটা, আমার দানটা যাতে আল্লাহ তাআলার কাছে কবুল করুন, আল্লাহ তাআলা মঞ্জুর করুন, ও দোয়া করি সবার লাগিন। আর ইনশাল্লাহ আমি এখন দেখাইমু, আমরা বাকি যে কাজগুলা রইছে, ও দরকার সিঁড়ি রইছে কাজ। আর এদিকে দেখো ও এই সাইডে খুব অনেক জায়গা আস্তর করা বাকি রইছে। এরপরে ও দেখো কিছু বাচ্চাইন, দেখরানি, এরা কোটি কোটি বাচ্চাইন মক্তবর, অনেক বাচ্চাইন গেছে গি, অনেক বাচ্চাইন গেছে গি। দেখো তারা খুব কষ্ট করে কিন্তু মসজিদের ভিতরে পড়ে। দেখো আমি দেখাই মসজিদ ওটা। এখন পর্যন্ত কিন্তু কোনো আস্তর হইছে না, এগুলো আমরা ডালাই দেওয়া, খালি ডালাই দেওয়া, কোনো আস্তর উস্তর হইছে না। এই জায়গার মধ্যে নমাজ পড়তে অনেক মুরব্বী অকল আছে, নমাজ পড়তে তারা অনেক কষ্ট হয়, কষ্ট হয়ে যায় নমাজ পড়তে এই জায়গা। ও লোকটা বাচ্চাইন্তর কায়দা, সিপারা বই, নুরানি বই, এগুলো থোয়া, এরা বইতে কিন্তু এগুলো খুব কষ্ট হয়ে যায়। আর সবচেয়ে বড় কষ্ট লাগে আমার কাছে ওটা হচ্ছে ইমাম সাহেবের যে একটা মেহরাব আছে, এই জায়গাটা আসলে কিরকম লাগে, হ্যাঁ? মসজিদটা আসলে এখন পর্যন্ত কমপ্লিট হয়েছে না। তো আমি আশা করবো যারা এই ভিডিওটা দেখরা অবশ্যই আপনারা এই জায়গার ঠিকানা লইয়া আইবা, আওয়ার চেষ্টা করবা, দেখিয়া আপনারা অবশ্যই কিছু একটা করবা। ও এই যে সারার পরে আস্তর বাকি রয়েছে আর কি, খালি ঢালাই করা, খালি কিন্তু ঢালাই করা, অনেক অনেক কাম বাকি রয়েছে। ফ্যানও, কিছু ফ্যান আছে, অনেক ফ্যান নাই, এগুলো দরকার। ভিতরে আস্তর, লাইটিং, অনেক কিছু ডেকোরেশন, অনেক অনেক কিছু বাকি রয়েছে। এরপরে আরো সমস্যা একটু আছে, অজুখানা।
অজুখানা একটু সুন্দর করার দরকার। আর অজুখানার থেকে জরুরি হয়েছে গিয়ে বাথরুমগুলা, যেখানে মানুষের ইস্তেঞ্জা করতো, যে বাথরুমগুলো আছে ওদিকে বাথরুমগুলো একটু সমস্যা, একটু বিরাট সমস্যা, অনেক মানুষ ইস্তেঞ্জা করতে পারেন না। আমি দেখাই আপনাদের, ইস্তেঞ্জা এগুলো একটু মেরামত করার দরকার। তো যাই হোক, আপনারা আশা করি ইনশাআল্লাহ এগুলোর দিকে একটু খেয়াল করবা। মসজিদের কাজ, এই বাথরুমটাও কিন্তু মসজিদের একটা অংশ। মসজিদও ইস্তেঞ্জা করিয়া মানুষে অজু টজু করিয়া নামাজ পড়ে। তে আমি আবারও কইরাম, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ সহযোগিতা করবা। আর এই ঠিকানাটা হয়েছে গিয়া ময়মনসিংহ জেলা, গৌরীপুর থানা, বায়রা উড়া বাইতুস সালাম জামে মসজিদ। আমি ঠিকানাটা দিয়া গেলাম, যদি অবশ্যই আপনারা কেউ আইন সরজমিনে দেখে যাইবা আর সহযোগিতা করে যাইবা। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অন্য এক ভাইরে দেখার সুযোগ করে দিবা, অন্য এক ভাইরে দেখার সুযোগ করে দিবা, যাতে একটা শেয়ারের মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য এক ভাই দেখবো, আপনি একটা ফায়দা, এর বালা কাজের সওয়াব পাইবা। হাদিস শরীফও আছে, বালা কাজ না করার পরেও আপনি যদি বালা কাজের পথ দেখাই দেন, আপনি বালা কাজ সম্পূর্ণ করছেন না, এরপরে আপনি আল্লাহ তাআলা আপনার আমলনামাত বালা কাজর যেন সম্পূর্ণ করছেন, তান যেটা সম্পূর্ণ করার পরে নেকি পাইছেন, আপনি পথ দেখাই দিয়েছেন, ওই কারণে অতটুকু আপনার নেকি আপনি পাইবা। আলহামদুলিল্লাহ, সব ভালো থাকবা। আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর কাছে মাফ করবা। আমি সবার নেক হায়াত সুস্বাস্থ্য কামনা করি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।